নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সরস্বতী পুজো যেহেতু এবার দুদিন পড়েছিল, তাই দ্বিতীয় দিনে ছিল স্কুলের পুজো। আর প্রথম দিন আমরা পঞ্চমী লাগার পরেই বাড়িতে পুজো করে নিয়েছিলাম। তো এখন যাওয়া হচ্ছে কিট্টির স্কুলে, আর দেখো ম্যাডাম সেজে গুজে বেরিয়ে পড়েছে।
সোনাই, কি আছে আজকে?
আজকে?
হ্যাঁ,
আজকে আমাদের স্কুলে একটা অনুষ্ঠান হবে।
কি আছে বলো আজকে?
আজকে সরস্বতী পুজো হবে।
তাই?
হ্যাঁ, তার জন্যই আমি এত সেজে গুজে স্কুলে যাচ্ছি।
বাবা, ভেরি গুড।
এই দেখো, কথা বলতে বলতে আর হাঁটতে হাঁটতে আমি আর কিট্টি কিট্টির স্কুলে পৌঁছেও গেছি। আর গিয়ে দেখছি মোটামুটি অনেক স্টুডেন্টই চলে এসছে। আর আমরা যে টাইমে গেছি ততক্ষণে পুজো শেষ হয়ে গেছে। যাই হোক, এখন ভেতরে ঢুকে কিট্টিকে দেখে তো কিট্টির ম্যামরা কি খুশি যে এত সুন্দর করে সেজে এসছে। আর এই যে দেখো ভেতরে ঢুকে গেছে সমস্ত স্টুডেন্টরা, গার্জিয়ানরাও আছে। আর এই যে হচ্ছে স্কুলের ঠাকুর, কি সুন্দর করে চারিদিকটা সাজিয়েছে দেখুন। আর এই যে আমাদের কিট্টি এখন মা সরস্বতীকে প্রণাম করে নিল, আর ওদিকে ম্যামেদের সাথে কথা বলছে আর ফটো তুলছে। আর এই যে ইনি হচ্ছেন কিট্টিদের হেড মিস্ট্রেস। এই স্কুলের সমস্ত মিসরাই খুব ভালো, প্রত্যেকটা স্টুডেন্টদের প্রচণ্ড কেয়ার নেয়। মানে আমি এখানে অ্যাডমিশন করিয়ে পুরো নিশ্চিন্তে ছিলাম, কোনো দিন কোনো টেনশন হয়নি যে আমার মেয়ে কী করছে। খুব সুন্দর দেখাশোনা করে রাখে প্রত্যেকটা বাচ্চাকে। আর এই যে দেখো কিট্টির এবার কিছু ফটো তুলবো, তাই ওকে এই জায়গাটাতে দাঁড়াতে বলেছিলাম। আর আমি ডিরেকশন দিচ্ছিলাম, কিট্টির সেই মতো পোজ দিচ্ছিল। কিন্তু এর আগের দিন আরও ভালো পোজ দিয়েছিল জানেন, কিন্তু আজকে মুডটা কি হয়েছিল জানি না, সেরমভাবে ফটো ভিডিও কিছুই তুলতে দিল না। আর ওইদিকে দেখুন বাচ্চারা সব খিচুড়ি প্রসাদ খেতে বসে পড়েছে। আমাদের কিট্টিকে আর আমাকেও খাওয়ার কথা বলেছিল, কিন্তু আমরা যেহেতু খেয়ে দিয়েই গেছিলাম সবেমাত্র, তাই মিসকে বললাম যে আমরা খাবো না। তো তার জন্য মিস আবার কিট্টির আর আমার প্রসাদটা প্যাক করে দিয়েছিল। স্কুলে বন্ধু পেয়ে কিট্টি তো কিছুতেই আসতে চাইছিল না। যাই হোক, খানিকটা জোর করে কিট্টিকে নিয়ে আসতে হয়েছিল। আর এই যে দেখো প্রসাদের প্যাকেটটা হাতে নিয়ে নিয়েছে। আমি বলছিলাম যে আমায় দে, তুই নিতে পারবি না। বলছে না না আমি নিতে পারবো, তুমি চলো তো। আর এই যে দেখুন বাড়ির সামনে এসে ভাবলাম আর কটা ফটো আর ভিডিও তুলে নিই, কিন্তু কিছুতেই ঠিক মতো দুটো ফটো আর ভিডিও তুলতে দিল না। বাচ্চাদের দিয়ে কিছু করানো মানে তার মুডটা হচ্ছে আসল, তার মুডের উপরেই ডিপেন্ড করছে যে রেজাল্ট কি হবে।
কুচিটা ধরো, শাড়ির কুচিটা একটু ধরো, শাড়ির কুচিটা ঠিক করো, একটু কুচিটা ঠিক করো। ঠিক করো, মাথা নোয়াও, মাথাটা নোয়াও, এবার কুচিটা ঠিক করো।
তো চলো আর দেরি না করে যাই এবার লাঞ্চ করতে। রেডি হয়ে নিয়েছি আর আমার বান্ধবীরাও চলে এসেছে, আর এখন বেরিয়ে গেছি আমরা লাঞ্চ করতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমায় ফলো করো।